গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আমি বলেছিলাম আমাদের পুজোর কিছু মানে পাড়ার যে পুজোটা ছিল কিছু মুহূর্ত শেয়ার করব, তো দেখতে থাকো, সেগুলো সব শেয়ার করে দিয়েছি।
কি প্রবলেম হচ্ছে বলতো পিকুর ঠাকুরটায়? চল ঠাকুরের ভিডিওগুলো করে নিই।
আর আমাদের এখানে প্রায় মানে আমাদের বাড়ি থেকে শুরু করে শেষ অবধি প্রায় তেরোটা ঠাকুর আসে। আর এটা হচ্ছে গুমোতলা, এখানে সব ঠাকুরগুলোকে রাখা হয়। তারপরে সব একসাথে দেখতে পাচ্ছ কি সুন্দর। তারপর সব যেখানে যে যার চলে যায়। আর এই পুজোটায় খুবই মজা হয়, যেখানে কতগুলো প্রতিমা আছে কি সুন্দর। অনেকের বাড়িতে শান্তিকালী আসে, অনেকের বাড়িতে রক্ষাকালী পুজো হয়। আর বাদ বাকি সব বারোয়ারির যেমন মন্দির হয়, যেমন পাড়ার সবার, আমাদের পঞ্চানন্দ যেমন মন্দির সেরকম হয়েছিল। আর কিছু খাবার ভিডিও বানিয়েছি, এটা আমাদের সেই নিরামিষ করা হয়েছিল সেদিনকে। এরম হয়েছিল ঝুরি আলু ভাজা, আর হয়েছিল হচ্ছে সয়াবিনের তরকারি। সেই আগের শনিবার পুজো হয়েছে, আর এই শনিবার ভিডিও পোস্ট করলাম। এটা ওটা করে তো আর ছাড়া হয়নি। আর আমি তোমাদের বলা হয়নি, বাড়িও চলে এসেছি, তো ভাবলাম ভিডিওটা পোস্ট করে দিই।
এখানে আলু ভাজাটা তৈরি করা হচ্ছে। আর এটা কিন্তু আমি করিনি, এটা করেছে হচ্ছে মানে আমার হাজব্যান্ড বানিয়েছে এটা। ওই আর ঝুরঝুরি আলু ভাজাটা ভালো বানায়। আর ওই সেদিনকে একটা চিলি সয়াবিন মতো বানিয়েছিল, টক টক বেশ ঝাল ঝাল ভালো হয়েছিল। আর এটা আমার ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছে। এই যেখানে সয়াবিন ছিল, সয়াবিন হয়েছিল। আর আমি গোপালদেরকে খেতে দিয়েছিলাম চিড়ে, মুরগি, লিচু, বাতাসা, তারপরে গুজিয়া। এখানে আমার গোপাল সোনারা বসে আছে, সবাইকে আমি সুন্দর করে ভালো করে গাটা মুছিয়ে চান করিয়ে একটু পাউডার মাখিয়ে খেতে দেবো। এখানে সব আমার ভাগ্নি ভিডিও বানিয়ে দিয়েছে। আর আবার একদিন একটা খাবার বানানো হয়েছিল, সেদিনকে হয়েছিল আমাদের শুক্তো। এখানে আমি সব সবজিগুলো ভালো করে কেটে রেখেছি। আর এখানে হবে কচু ভাতে। যে শুক্তোটা আমার বর, না শুক্তো নয় সরি বন্ধুরা, এটা ছিল ঝোল, মাছ দিয়ে ঝোল। শুক্তোর ভিডিওটা আমি করিনি, আসলে একই রকম সব রকম সবজি তো ভুলে গেছি। মাছ দিয়ে ঝোল হয়েছিল পরের দিনকে, রবিবার দিনকে। আর টমি ক্যারাম জোরে জোরে অচেনা লোক দেখলে চেল্লায়, বন্ধুরা শুনে নাও, তোমাদের তো আসল ভয়েস দিইনি। আর এটা মণ্ডলা পুজোর, তারপর তো আমাদের বাড়ির পুজোর পর মণ্ডলা পুজো পড়ে গেছিলো, তো আমি যেতে পারিনি ঠিক কথাই, কিন্তু আমার বর কিছু কিছু ভিডিও করে এনে দিয়েছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই যে ভিডিওগুলো দেখবে, মা মণ্ডলার পুজো আমাদের এখানে খুব বড় করে হয়, এক সপ্তাহ মতো মেলা থাকে। আর এই ঠাকুর এখন এক মাস থাকবে, তো সবাই জানো খুব জাগ্রত মা, অনেক বাতাসা ছড়ানো হয়, সবাই খুব মজা করে। আমাদের এবছরে শাড়ি দিয়ে পুজো দেওয়া হয়েছে, মা বাপি গেছিলো দুজনে দিয়ে এসছে। কত মেলা বসে, অনেক মেলা বসে, খাবারের দোকান, এরকম বড় বড় মেলা, নাগরদোল্লা, অনেক কিছু। এটা হলো শিব ঠাকুর, পাশে একটা মন্দির। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মেলাগুলো, এটা মায়ের মন্দিরের গেট, এটা মায়ের পুকুর। আর এখানে সবাই যে জল ঢালছে, পুজোর দিন সকালবেলা একদম জল ঢালা হয়, সব ভিডিও করে এনেছে। তো আমাদের মানে পাড়ার অনেক ভাই দাদারা সব গেছিলো, আমার হাজব্যান্ডও জল ঢেলেছে, ভাই এনেছিল, গেছিলো।
তো জল ঢালা হয়ে গেলে তিনটের সময় করেই মনে হচ্ছে যায় ঠাকুর আনতে, ঠাকুর আসে। আর আমাদের এখান থেকেই ঠাকুরটা যায়। আমাদের যে পাড়ার পুজোটা হয়েছিল সেখানেও আমাদের এখানে ঠাকুর তৈরি করতে দিতে এসেছিলো, নিয়ে গেছিলো। আর এই ঠাকুরটাও আমাদের এখানেই হয়, কারণ আমাদের এই বেলেতে এখানে ঠাকুর তৈরি করে, কুমোর বাড়ির এখানেই সব ঠাকুর নিয়ে যায় আমাদের এখান থেকে। সব বাকিগুলো সব রেখেছে, অনেক সব মানুষ জল ঢালতে গেছিলো। এবার মা এসছে, সেই ভিডিওটা দেখাবো, তোমরা দেখে নাও। আর এখানে এরকম একই রকম ঠাকুর দুটো আছে, এটা হলো আমাদের মা মণ্ডলার হচ্ছে বড় মা, আর একটা এর পাশেই, এই পাশেই পুজো হচ্ছে, সেটা হলো ছোটো মা। পুরো অবিকল একই ঠাকুর, দুজনে দু বোন পুজো হয়। সব তো তোমাদের দেখিয়ে দিলাম। আর সেদিনকে আমাদের হয়েছিল ডাল, আর এদিকে হয়েছিল আলু পটলের তরকারি, লুচি, সিমুই, মিষ্টি, তো সবই ছিল সেই দিন রাতে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।